সো বন্ধুরা, এই মুহূর্তে t20 বিশ্বকাপের সবচেয়ে বড় আপডেট, অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার ম্যাচ বাতিল হতে পারে। অস্ট্রেলিয়ার ম্যাচে রোহিতদের ভোগাবে বৃষ্টি। কেমন হতে পারে সেন্ট লুসিয়ার আবহাওয়া? তো বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গেলে কেমন দাঁড়াবে সেমিফাইনালের অঙ্ক? তো t20 বিশ্বকাপের দু হাজার চব্বিশের গ্রুপ পর্বের বারবার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। আমেরিকায় তো বটেই, ওয়েস্ট ইন্ডিজের বারবারও যে বাতিল হয়েছে স্কটল্যান্ড ইংল্যান্ডের ম্যাচ। বৃষ্টি বিঘ্নিত ফ্লোরিডায় বল গড়ায়নি ভারত কানাডার ম্যাচেও, এমনকি ভারত ও পাকিস্তানের মেগা ম্যাচেও বাদ সেধেছিল বৃষ্টি। কিন্তু সুপার এইটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের মেগা ম্যাচে কি বৃষ্টির সমস্যায় ফেলতে পারে? কি বলছে সেন্ট লুসিয়ার আবহাওয়া? তো শেষ আটে ভারতের দুটি ম্যাচ হয়েছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বার্বাডোস ও অ্যান্টিগায়। সোমবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচেই সেন্ট লুসিয়ার স্টেডিয়ামে নামবেন রোহিতরা। ইতিমধ্যেই সেমিফাইনালের পথে পা বাড়িয়েছে টিম ইন্ডিয়া। এই ম্যাচ জিতলে যে সমস্ত অঙ্ক মিলে যাবে তা নয়, গত বিশ্বকাপের ফাইনালে হারের বদলাও নেওয়া যাবে এই ম্যাচে। কিন্তু সেই স্বপ্ন জল ঢালতে পারে বৃষ্টি। রিপোর্ট অনুযায়ী সেখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সময় অনুযায়ী সকাল দশটা থেকে ভারী বৃষ্টিও হতে পারে। আর সেই সময়ই বল গড়ানোর কথা ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের। স্টেডিয়ামে জল নিকাশির ব্যবস্থাও খুব একটা ভালো নয়। ভারতের মতো বৃষ্টি হলে যে খেলা হবে এরকম কোনো সম্ভাবনা থাকে না, সেই কারণেই বৃষ্টি হলে খেলা বাতিল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো এমনিতেই রবিবার অজিদের হারিয়ে লিগের অঙ্ক জমিয়ে দিয়েছে আফগানিস্তান। ভারত তো বটেই, খাতায় কলমে সব দলের কাছেই রয়েছে সেমিফাইনালে যাওয়ার সুযোগ। যেমন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এই তিনটি দলের সবচেয়ে বেশি সুযোগ রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশেরও সামান্য হলেও সুযোগ রয়েছে সেমিফাইনালে যাওয়ার। দুই ম্যাচে দুটি জিতে এই মুহূর্তে সেমিফাইনাল দলের সবচেয়ে এগিয়ে রয়েছে ভারতই। দুই ম্যাচে টিম ইন্ডিয়ার সংগ্রহ চার point, net run rate plus two point four two five. তো শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিততে পারলেই গ্রুপ পর্বের প্রথম দল হিসেবে সেমিফাইনালে যাবে ভারত। কিন্তু বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গেলে এক পয়েন্ট পাবে দুই দলই, সেক্ষেত্রে পাঁচ পয়েন্ট নিয়ে সেমিফাইনালে সহজে উঠে যাবে টিম ইন্ডিয়া। তো বৃষ্টির কারণেই বাধা হয়ে দাঁড়াবে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া যদি এই ম্যাচটি বাতিল হয় তাহলে সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথম সাবস্ক্রাইব করে যাবে। সু গুড।